হ্যালো সবাইকে, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। এবং আজকের ভিডিওতে আমরা ইউএসএ অন্যতম সেরা একটা বিশ্ববিদ্যালয় এবং বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি একটা scholarship সম্পর্কে জানবো, যেটা হচ্ছে Knight Hennessy scholarship twenty twenty six দু হাজার ছাব্বিশ ইন ইউএসএ। এই ভিডিওতে আমরা scholarship এর ডিটেলস জানবো, বেসিক information থেকে শুরু করে অ্যাপ্লিকেশন প্রসেস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে চলে যাবো একদম মূল ভিডিওতে। প্রথমে কিছু বেসিক information মধ্যে আসি। আমরা একটু লোকেশন দেখি, এটা স্ট্যানফোর্ড ক্যালিফোর্নিয়াতে অবস্থিত এবং এটার ভালো র্যাঙ্ক রয়েছে। আমি আগে বললাম যে টপ র্যাঙ্কড, তো ওয়ার্ল্ডের সেরা পাঁচটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয় সবসময় থাকে। আমরা যেরকম জানি অক্সফোর্ড, কেমব্রিজ, হার্ভার্ড, এমআইটি অন্য যে সকল বিশ্ববিদ্যালয় তার মধ্যে স্ট্যানফোর্ডও থাকে। তো এখানে টপ ফাইভের কথাই উল্লেখ করা আছে। অ্যান্ড এখানে আপনারা হিউজ প্রোগ্রাম পেয়ে যাবেন, অনেকগুলো প্রোগ্রাম আর কি স্টাডি এরিয়ার মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা এডুকেশন নিয়ে পড়াশোনা করতে পারবেন, ইঞ্জিনিয়ারিং, হিউম্যানিটিস, পিওর সায়েন্স নিয়ে পড়াশোনা করতে পারবেন, মেডিসিনে পড়াশোনা করতে পারবেন। অ্যান্ড আর একটা ব্যাপার হচ্ছে সাস্টেনেবিলিটি নিয়ে আপনি আপনারা পড়াশোনা করতে পারবেন। তো এটা একটা ভালো দিক। এবার আসা যাক যে স্কলারশিপের বেনিফিটসগুলো কী, স্কলারশিপের সুযোগ সুবিধা কী। আগে বললাম এটা অন্যতম স্বনামধন্য একটা scholarship, এর বিভিন্ন কারণ তো রয়েছে, বিভিন্ন বেনিফিটস তো রয়েছে, তাই না? তো বেনিফিটসের মধ্যে যদি আমরা প্রথমে বলতে চাই যে মেইন যে বেনিফিট, এটা হচ্ছে এটা একটা fullyfunded scholarship এবং এটা আপনার সম্পূর্ণ টিউশন ফি ছাড়াও এই বিশ্ববিদ্যালয়ে আর যে সকল ফি দেওয়া লাগতে পারে, আনুষঙ্গিক ফি, সমস্ত ফি হচ্ছে তারা কভার করবে এবং তারা আপনাকে স্টাইপেন্ড দেবে বা প্রতি মাসে একটা ভালো পরিমাণ অ্যামাউন্ট দেবে এবং অ্যামাউন্টটা যথেষ্ট এবং আমার মনে হয় যে এটা অনেক কিছু কভার করবে। তো এখানে কি কি কভার করবে তার মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি বলছে রুম অ্যান্ড বোর্ড, মানে আপনার অ্যাকোমোডেশন, আপনার থাকার যে খরচটা হবে সেটা তারা দেবে। যদি আপনার ইউনিভার্সিটি হল বা ডরমিটরিতে থাকার সুযোগ পান তাহলে সেটা আপনার সম্পূর্ণ ফ্রিতে থাকতে পারবেন, অথবা যদি আপনারা ইউনিভার্সিটির বাইরে থাকতে চান তাহলে হয়তো তারা আপনাকে একটা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট দেবে, যেটার মাধ্যমে আপনারা বসবাসের সুযোগ সুবিধা পাবেন। বুকস অ্যান্ড সাপ্লাইস, এটা মানে বোঝাচ্ছে আপনার স্টাডি ম্যাটেরিয়ালগুলো আর কি, আপনার পড়াশোনার জন্য সকল স্টাডি ম্যাটেরিয়াল বা ল্যাব ম্যাটেরিয়ালস কেনা দরকার হয় সেগুলোর ক্ষেত্রে তারা আপনাকে সাপোর্ট দেবে। এবং বলছে পার্সোনাল এক্সপেন্স, আপনার যে পার্সোনাল কোনো খরচ থাকে, ইটিং আউটসাইড অথবা পার্সোনাল এন্টারটেইনমেন্ট, সেক্ষেত্রে হয়তো তারা আপনাকে স্টাইপেন্ড একটা নির্দিষ্ট অংশ রাখতে পারে। অ্যান্ড একটা আরেকটা ভালো ব্যাপার হচ্ছে রিলোকেশন স্টাইপেন্ড, অর্থাৎ প্রথমবার আপনি যখন পৌঁছাবেন বাংলাদেশ থেকে ইউএসএতে তখন তারা আপনাকে একটা স্টাইপেন্ড দেবে বা একটা অ্যামাউন্ট দিবে, যে অ্যামাউন্টটার মাধ্যমে আপনারা প্রথমবার যে খরচগুলো হয় সে খরচগুলো আপনারা মেটাতে পারবেন বলে আমার মনে হয়।
এবং বলছে লোকাল ট্রান্সপোর্ট বা আপনারা লোকালি যাতায়াতের জন্য যে বিভিন্ন খরচগুলো হয় সেই খরচগুলো আপনারা এখানে ইজিলি কভার করতে পারবেন, সেটা একটা ভালো দিক। তো এই সমস্ত ব্যাপারগুলো হচ্ছে আপনার এই যে stipend for living academic expense এই ব্যাপারটার মধ্যে অন্তর্ভুক্ত। এবং আরেকটা ভালো দিক হচ্ছে সেটা বলা হচ্ছে যে annual travel stipend for an economy class ticket to and from Stanford. এটা মানে হচ্ছে বছরে একবার আপনি আপনার দেশ থেকে স্ট্যানফোর্ডে বা ইউএসএতে যাওয়ার এবং হচ্ছে আবার ফেরত আসার, মানে যাওয়া আসার যে একটা প্লেন টিকিটের খরচ, দুইটা টিকিট, সেই টিকিটের খরচটা আপনাকে তারা বহন করবে। অর্থাৎ আপনি আপনার দেশে আসতে পারবেন বছরে একবার, এবং হয়তো আপনার দেশ থেকে ইউএসএ যাওয়ার প্রথমবার যাওয়ার যে খরচটা আছে সেটা তারা বহন করবে। এবং আরেকটা বলা আছে যে access to leadership development program and বিভিন্ন ইভেন্ট এবং লিডারশিপ প্রোগ্রাম রয়েছে যেগুলোতে আপনারা এখানে ফ্রিতে অ্যাক্সেস পাবেন এবং সেখান থেকে আপনারা ট্রেন নিতে পারবেন। এবং আরেকটা ভালো দিক হচ্ছে আমি যেটা বলবো সেটা হচ্ছে এই scholarship টা আপনার একটা অ্যাওয়ার্ড, আপনি একটা অ্যাওয়ার্ড হিসেবে এটা ব্যবহার করতে পারবেন, আপনার সিভিতে উল্লেখ করতে পারবেন এবং আপনার জীবনের একটা বড় অর্জন হিসেবে আপনি দেখাতে পারবেন। ওকে, তো এবার আসা যাক scholarship আবেদনের যোগ্যতা কি কি। এখানে প্রথমে যে ব্যাপারটা আমি বলবো সেটা হচ্ছে এই scholarship টা এবং ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা এইটা দুইভাবে হয়। অর্থাৎ আপনাকে আগে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে এসে তারপর আপনাকে scholarship অ্যাপ্লাই করতে হবে। ব্যাপারটা অনেকটা অন্যরকম শোনায়, কারণ কিছু কিছু scholarship আপনারা scholarship এর মাধ্যমে ইউনিভার্সিটি চুজ করতে পারবেন, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু এটা আসলে ব্যাপারটা আলাদা, আপনাকে সেপারেটলি এখানে অ্যাপ্লাই করতে হবে। তো সেক্ষেত্রে আপনাকে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করা এটা একটা চ্যালেঞ্জিং ব্যাপার এবং এক্ষেত্রে আপনাকে ভালো preparation নিয়ে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করার জন্য আবেদনের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতাগুলো আপনাকে মেনটেন অবশ্যই করতে হবে এবং আপনার পছন্দের প্রোগ্রাম সম্পর্কে যত সকল information সব সকল information আপনাদেরকে জানতে হবে। তো সেক্ষেত্রে আপনারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি লিখে সার্চ দিলেই আপনারা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য যাবতীয় সকল information রয়েছে, এই ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। অ্যান্ড আমাদের ওয়েবসাইটে কিন্তু স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একটা পোস্ট রয়েছে, সেখানে আমরা স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি অ্যাডমিশনের সকল information রাখার চেষ্টা করি। সেখানে টিউশন ফি কেমন হতে পারে, কি কি scholarship অ্যাভেলেবল রয়েছে এবং অন্য সকল অ্যাডমিশন রিকোয়ারমেন্ট অ্যান্ড ডকুমেন্টস সব কিছু কিন্তু রয়েছে। এটা আপনারা আমাদের ওয়েবসাইট থেকেও জানতে পারবেন। ওকে, এবার আসা যাক যে কী কী ডকুমেন্টস প্রয়োজন হইতে পারে শুধুমাত্র scholarship অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। scholarship অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে কিছু জরুরি ডকুমেন্টস রয়েছে, ডকুমেন্টসের মাধ্যমে তারা মেইনলি আপনার যে প্রোফাইল বা আপনার যে যোগ্যতা সেটা জানতে পারবে। অ্যান্ড ডকুমেন্টসের মধ্যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে একটা অনলাইন অ্যাপ্লিকেশন ফর্ম প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশন ফর্মের মাধ্যমে আপনাকে হচ্ছে যাবতীয় পার্সোনাল, প্রফেশনাল, একাডেমিক ইনফরমেশনগুলো দিয়ে এই ফর্মটা ফিল আপ করবেন। অ্যান্ড আপনার হচ্ছে একটা কমপ্লিট রিজুমি বা সিভি প্রয়োজন হবে, যেটার মাধ্যমে আপনার সমস্ত প্রোফাইলের ব্যাপার স্যাপারগুলো সাজানো গোছানো থাকবে। আপনার একাডেমিক ট্রান্সক্রিপ্টগুলোর প্রয়োজন হবে, এটা masters এবং phd র জন্য scholarship টা বুঝতে পারছেন, সেক্ষেত্রে আপনার ট্রান্সক্রিপ্টগুলো আম, প্রমাণ করবে যে আপনার কোন কোর্সে বা কোন সেমিস্টারে কীরকম রেজাল্ট ছিল। এখানে প্রয়োজন হবে স্ট্যান্ডার্ডাইজড টেস্ট স্কোর, যদি আপনার ielts টোফেল, যেটা অবশ্যই আপনার ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের সময় লাগবে। ielts টোফেল ছাড়াও gre ও লাগতে পারে কিছু স্পেসিফিক প্রোগ্রামের ক্ষেত্রে, তো সেইটা আপনারা এই scholarship অ্যাপ্লিকেশন করার সময় অ্যাড করতে পারবেন। অ্যান্ড এখানে আপনার দুইটা রিকমেন্ডেশন লেটার প্রয়োজন হবে, যেটা আপনি আপনার ইউনিভার্সিটির প্রফেসরের কাছ থেকে নিতে পারেন বা যার আন্ডারে আপনি থিসিস করেছেন বা research করেছেন। অ্যান্ড এখানে আপনার কিছু শর্ট অ্যান্সারের কোশ্চেন করা লাগতে পারে এবং কিছু এসে লেখা লাগতে পারে, যেটার মাধ্যমে মেইনলি তারা আপনার যে রাইটিং ক্যাপাবিলিটি বা রাইটিংয়ে আপনার যে দক্ষতা আছে এটা জানতে পারবে। তো এগুলো হচ্ছে মেইন আপনার ডকুমেন্টসগুলো scholarship অ্যাপ্লিকেশন করার ক্ষেত্রে। এবার আসি যে অ্যাপ্লিকেশন প্রসেস সম্পর্কে। প্রথমে আমি একটু বলেই দিচ্ছি যে আগে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে তারপর আপনাকে scholarship অ্যাপ্লাই করতে হবে। তো ইউনিভার্সিটির এলিজিবিলিটি মেনটেন করা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। সেখান থেকে আপনি যদি অ্যাকসেপ্টেড হন, তারা আপনাকে কন্ডিশনালি আনকন্ডিশনালি অফার লেটার দেয়, তো সেটা নিয়ে আপনি মূলত scholarship এ অ্যাপ্লাই করতে পারবেন। এবং অ্যাপ্লিকেশনের জন্য কিছু রিকোয়ারমেন্ট অ্যান্ড ডকুমেন্টস আছে, সেই ডকুমেন্টসগুলো দিয়ে আপনারা অনলাইনে এখানে অ্যাপ্লাই করতে পারবেন। ফার্স্টলি তারা আপনাকে হচ্ছে দেখবে যে আপনার যাবতীয় অ্যাপ্লিকেশনের নিয়মকানুন এবং ডকুমেন্টসগুলো ঠিক আছে কিনা, তাহলে তারা আপনাকে হচ্ছে একটা ইন্টারভিউর জন্য ডাকতে পারে। তো ইন্টারভিউটা মূলত হবে আপনাকে ফাইনাল সিলেকশন করার জন্য, অ্যান্ড আপনি ইন্টারভিউর মাধ্যমে ফাইনাল সিলেক্ট হবেন scholarship এর জন্য। ওকে, সো এখন প্রশ্ন আসতে পারে যে ভাই scholarship টা কেমন হয়ে গেল? আসলে এটা একটা কম্পিটিটিভ scholarship এবং কম্পিটিটিভ ইউনিভার্সিটি, বুঝতেই পারছেন। তো এই সকল জায়গায় মেইনলি আপনাকে টেকা বা আপনি যে সিলেক্ট হওয়া, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি সেখান থেকে টিকতে পারেন বা scholarship পাইতে পারেন, তাহলে সরি ইউনিভার্সিটি থেকে অ্যাডমিটেড হইতে পারেন, তাহলে scholarship পাওয়াটা আপনার জন্য ইজি হয়ে যাবে পরবর্তীতে। অ্যান্ড এই সকল scholarship গুলো আপনাকে অনেক ভালো সাপোর্ট দিয়ে থাকে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।